ফ্রেন্ড, কাজ থেকে বাড়িতে এসেছি আর মা বলছে তাড়াতাড়ি খেতে বসে, দেখ তোর জন্য কী রান্না করেছি। তো আমিও স্নান করে খেতে বসে বললাম। দিয়েছে এরকম ঝুরঝুরে রাইস, তার সাথে আছে লেবু, তার সাথে আছে এক টুকরো পেঁয়াজ, আর এরকম আছে আলু কুমড়ো ভাজা, তার সাথে আছে এরকম ঘন পাট শাকের ডাল, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তার সাথে আছে লাল লাল চিকেন কষা। আর চিকেন কষা দেখে তো জিভে জল চলেই আসলো, কারণ দুপুরবেলা যদি এত সুন্দরভাবে চিকেন কষা হয় তো কার না খেতে ভালো লাগে। তো মা খেতে বসে পড়েছে, এদিকে আমিও খেতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শুরু করা যায়। প্রথমে মেখে নেব এরকম ঘন পাট শাকের ডাল দিয়ে। আর পাট শাকের ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাজারে গেলে কিন্তু প্রায় দোকানে কিন্তু এরকম পাট শাক দেখতে পাওয়া যায়। আর বাবা মা পাট শাকের ডাল খেতে কিন্তু খুব ভীষণই পছন্দ করে, তার জন্য কিন্তু আজকে রান্না করা। তো তার সাথে যদি এরকম লেবু হয় তাহলে তো বন্ধুরা তার স্বাদ কিন্তু অতুলনীয়। তো চলো বন্ধুরা, একটু ভালো করে মেখে নিয়ে খেয়ে দেখবো। আর তারপরে মা দিয়ে দিল এরকম আলু কুমড়ো ভাজা, আর ডাল দিয়ে আলু কুমড়ো ভাজা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে মা কিছু পরিমাণে আলু কুমড়ো ভাজা নিজেও নিয়ে নিল। তো চলো বন্ধুরা, এবার একটু মেখে খেয়ে দেখবো কেমন লাগে। তো ভাতটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু তার যে স্বাদ বলবো তোমাদের। এদিকে দেখো মা কখন দিয়ে শুধু লঙ্কা ডলেই যাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম, মা এত লঙ্কা ডলছো কেন? মা বলছে, দেখ মুখে তেমন একটা টেস্ট পাচ্ছি না আর শরীরটা তেমন একটা ভালো নেই, তাই লঙ্কাটা ডলে নিচ্ছি, যদি একটু ঝাল ঝাল হয় তাহলে খেতে ভালো লাগবে, তার জন্যই লঙ্কাটা ডলে নিচ্ছি। এই কথাটা শুনে আমার তো ভীষণই খারাপ লাগলো, কারণ মা এত কষ্ট করে রান্না করলো, মা নিজেই খেতে পারছে না। যে কথাটা শুনে কিন্তু ভীষণই খারাপ লাগলো। তারপরে মা বললো যে তুই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নে, না হলে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো আমিও খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। আর বন্ধুরা, খেতে কিন্তু আজকে ডালটা অসাধারণ ছিল। তারপরে আমি একটু আলু ভাজা নিয়ে নিলাম। তো আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, কী বলবো তোমাদের। তারপরে তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এদিকে মার অবস্থা দেখো, মা তো এখনও খাওয়া দাওয়া শুরু করতেই পারেনি। তারপরে মা আমাকে একটা লঙ্কা দিয়ে বললো, এই লঙ্কাটা ডলে নে, একটু ঝাল ঝাল হলে তোরও খেতে ভালো লাগবে। তারপরে আমি লঙ্কাটা ডলে নিলাম। তারপরে তো খাওয়া দাওয়া অনেকটা হয়ে গেলো। তারপরে মা বললো চিকেন দিয়ে তো খেতে হবে। তা তারপরে মা চিকেন দেওয়া শুরু করে দিল। তারপরে আমি বললাম এক টুকরো আলু দাও। আর এদিকে মার কাণ্ডটা দেখো, আমাকে শুধু চিকেনের পর চিকেন দিয়েই যাচ্ছে। আমি বলছি এত চিকেন লাগবে না, তারপরেও চিকেন দিয়ে যাচ্ছে। তারপরে আমি রাইসটাকে চিকেনের সাথে ভালো করে সুন্দর করে মেখে নিলাম। আর এদিকে মার অবস্থা দেখো, এক পিস চিকেন আর এক পিস আলু দিয়েই মা আজকে খাওয়া দাওয়া করলো। আর চিকেনের পিসগুলো দেখো অনেকটা ছোট ছোট, আর আজকে মাংসের থেকে হাড়ের সংখ্যাটা বেশি, যেটা আমার ভীষণই অপছন্দ। তারপরে আমি রাইসটাকে মুখে দেওয়ার সাথে সাথে তার যে স্বাদ, উফ কী বলবো তোমাদের, অসাধারণ টেস্ট, আর এত সুন্দর লাগছে খেতে। তারপরে যদি চিকেন এরকম নরম হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো।
সত্যি মাংসটা আজকে ভীষণই ভালো হয়েছে, আর তার সাথে বেশি ভালো হয়েছে আলুটা। আলুটা এত সুন্দর আজকে হয়েছে, নরম, আর টেস্টও অসাধারণ হয়েছে, খেতে অসাধারণ লাগছে। যারা যারা ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, তো পাশে থেকো। নতুন নতুন আপডেট পেতে পেজটাকে ফলো করে রেখে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।